চাইলে আমিও পরকিয়া কইরা বাইগা যাইতে পারি, কিন্তু আমি যামু না। কারণ আমি যদি চইল্লা যাই, ওই জামাই বেডায় কি একলা থাকবো? অমনেই আর এক বেডি আইনা ঘরে উঠাইবো। এমনেই মাইয়া মানুষ দেখলে ডেব ডেব কইরা চেয়ে থাকে, আরো আমি সুযোগ কইরা দিয়া যাই, খাইয়া তো আমার কাম নাই। ভাবি গো, দুঃখের কথা কি আর কমু, জামাইটা একটু ফর্সা হওয়ার কারণে কি যে বিপদে পড়ছি। বেটিগুলা এমন ভাবে ডেব ডেব কইরা চাইয়া থাকে, মনে হয় অগই হারানো জামাই খুঁজা পাইছে।
আসেন বেডাগো নামতা পড়ি। বেডা এক্কে বেডা, বেডা দুগুণে ভাতার, তিন বেডা পোলার বাপ, বেডাগো আবার কিসের ভাত? এবার মেয়েদের নামতা পড়ি। মেয়ে এক্কে মেয়ে, মেয়ে দুগুণে কিউটি, মেয়ে তিনে বিউটি, চার মেয়ে ক্রাশ, বেডারা খায় বাঁশ, মেয়ে পাঁচে বধূ, মেয়ে মানে মধু।
No, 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 no.
আমি তোমাকে ভালোবেসে তোমার কলিজা ভরে দেব, আবার আমি তোমার সেই কলিজা টেনে বের করব, যদি আমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাও। সো সাবধান।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया।
কি করি নাই তোমার জন্য।
বাল করছোস, 5000 টাকা চাইলাম শপিং করতে, ওইটাই তো দিলি না।
Bye bye, tata.
এই যে জামাই শোনো, জামাই হওয়া উচিত মোরগের মতো, বিড়ালের মতো না। বউ রাগ কইরা দূরে চইলা গেলে দৌড়াইয়া জোর কইরা ধইরা আদর করবে, বিড়ালের মতো চুপ কইরা বইসা থাকবে না। এই যে জামাই শোনো, বেশি বাড়াবাড়ি কইরো না। তোমার যে ব্যবহার, তোমারে থুইয়া অনেক আগেই চইলা যাইতাম। যাই না তো আর এক বেটির কথা চিন্তা কইরা। আমি যাওয়ার পর তো আর এক বেটি আইবো সংসারটা করতে। হে বেটি কি আর আমার মতো কষ্ট করে সংসারটা করতে পারবো? হুদাহুদি বেটিরে ফাঁসাইয়া লাভ আছে? আমার তো আবার অনেক মায়া, নইলে তোমার খবর ছিল। সবার জামাই কত ভালো, সবাইকে টিকটক করতে দেয়, খালি আমার জামাই আমারে টিকটক করতে দেয় না। শয়তান না বেডা, মনে হয় যে বউ মাইনষে নিয়া যাইবো। আমার আর আমার জামাইর ঝগড়ায় শিক্ষাগত যোগ্যতা। আমি ঝগড়ায় নার্সারিতে মাত্র, আর আমার জামাই ঝগড়ায় বিসিএস করছে। কেমনে পারুম ওই শয়তান বেটার লগে?
আসেন বেডাগো নামতা পড়ি। বেডা এক্কে বেডা, বেডা দুগুণে ভাতার, তিন বেডা পোলার বাপ, বেডাগো আবার কিসের ভাত? এবার মেয়েদের নামতা পড়ি। মেয়ে এক্কে মেয়ে, মেয়ে দুগুণে কিউটি, মেয়ে তিনে বিউটি, চার মেয়ে ক্রাশ, বেডারা খায় বাঁশ, মেয়ে পাঁচে বধূ, মেয়ে মানে মধু।
No, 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 no.